বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকল বন্ধুকে সালাম। আমি আজকে একটু খাসির মাংস রান্না করব হাতে মেখে। এখানে কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, দারচিনি এলাচি, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ, লবণ, মাংসের জন্য যা মশলা লাগে আর কি। প্রথমে পেঁয়াজ লবণটা একটু ডলে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু সয়াবিন তেল। দর্শকবৃন্দ, এইভাবে মাংস রান্না করে খেলে খুব ভালো লাগে। মশলাগুলো দিয়ে দিলাম, এখন আলতোভাবে একটু মাখিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব একটু বাদামের পেস্ট। বাদামের পেস্টটা দিলে তরকারির ঝোলটা সুন্দর হয়। আর এখানে আলতোভাবে মাখানোর অর্থ হচ্ছে মাংসের যে হাড় থাকে বিভিন্ন রকম কাটার সময়, সেই হাড় দিয়ে ক্ষতি না হয়ে যায়। মাংসটা ঢেকে রেখে দিয়েছিলাম, এখানে প্রায় 30-35 মিনিট পর আমি চলে আসলাম। এখন চুলোয় দিয়ে দেবো। আর একটু বেশি সময় নিলেও কোনো ক্ষতি নাই। আর আরেকটা জিনিস মাথায় রাখবো রান্নার সময়, মাংস রান্নার সময় কখনোই হাই হিট ব্যবহার করব না, আমরা মাঝারি আঁচে রান্না করব। আর মাংস থেকে যে পানিটা বের হয়ে আসে সেই পানি দিয়ে মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে আসে। এখন মাংস এত সুন্দর করে কষিয়ে নেবেন যাতে দেখেন মোটামুটি কষানো হয়ে আসছে, যে পানি আরও কষিয়ে নেব। কষানোর মধ্যে মাংসের স্বাদ, মাংসটা কষানো হলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে দিয়েছি দুধ, আপনারা পানি দিতে পারেন। আমার কাছে দুধ দিয়ে মাংস বলেন, পোলাও বলেন, রান্না করে খেতে খুব ভালো লাগে। আমার মাংসটা হয়ে আসছে, দেখেন কালারটা কি সুন্দর, ভালো লাগছে। বাদামের পেস্ট দেওয়াতে ঝোলটা সুন্দর ভারী ভারী, কালারটা কত সুন্দর। হাতে মেখে খাসির মাংস রান্না এভাবে একটু করে খাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।